চেয়ারম্যান সাহেব, এরাম সভাপতির আমাদের আর দরকার নেই। সেনকে সারাদিন গিরা সারাদিন গ্রামে ঘুরে ঘুরে তিন পা চাইল পাইছি, তার মধ্যে হাফ কেজি চাইল নিয়ে নিয়েছে।
না, এইটি তো অন্যায় সভাপতি সাহেব, সে ঘুরে ঘুরে তিন পোয়া চাইলে পাইছে, তার মধ্যে হাফ কেজি তুমি নি নাও, পূর্ব ছেলে পিলে কি খাবে, কি বলো তুফান?
চেয়ারম্যান সাহেব, অত্র এলাকায় দীর্ঘদিন ধরে আমি সম্মানের সাথে ভিক্ষা করে বেড়াচ্ছি, আমার কোনো বদনাম নেই।
চেয়ারম্যান সাহেব, ফকিরেরও আবার সম্মান।
ওরে বইকো না, চুপ মারো। তারপরে
আমার এই দীর্ঘদিন ভিক্ষের যাত্রায় আমার একটা চুরি করার বদনাম নেই, আমার একটা কারো বাড়ি ভুলকি মারার বদনাম নেই, আমার কারো বাড়ি লুচ্চমি করার বদনাম নেই। কিন্তু এই রাত যাক, এই গতদিন জোর কাছায় ভিক্ষে করতে যাইয়ে কার বাড়িতে কার বোর ছায়ার ব্লাউজ চুরি করে নিয়ে চলে এসে ভিক্ষে দিন, সেই ভিক্ষে চুরি ধরা পড়িয়ে বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব, ধরে কি মাইটা না যে মারলো চেয়ারম্যান সাহেব, বিশ্বাস না হলে এই দেখেন চোখের কোনায় কাটার দাগ।
ওই শালা, আমার খবরদার বল চুরির বদনাম দিবি নে। চেয়ারম্যান সাহেব, আমার কোনো চুরির বদনাম নেই। আমার ওই লাল ব্লাউজ আর লাল ছায়া থেকে পছন্দ হয়ে গেল, তা আমার বোর জন্য নিয়ে এসেলাম। শালা আমার চুরির বদনাম দিচ্ছে।
এই তুমি বসো বসো। আচ্ছা থামো থামো, অত জ্ঞান দাম করে লাভ নেই। আমাকে চুয়াডাঙ্গা জেলার যে সাবেক সভাপতি ফকিরের, সে এখন উপস্থিত হইল না কেন মিটিং এ?
ওই দেখেন চেয়ারম্যান সাহেব, ফকিরের সাবেক সভাপতি আসছে।
এতে মাঝে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা জেলার বিশিষ্ট সাবেক সভাপতি চেয়ারম্যান সাহেব। আমাদের হচ্ছেন, আপনি বলেন।
আমার বলতে হবে?
জি জি।
আচ্ছা যাই, ফকির যখন আমাদের মধ্যে আসছে তার বরণ করে নিয়ে আমাদের দায়িত্ব। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চুয়াডাঙ্গা জেলা ফকির সমিতির সভা সাবেক সভাপতি বিশিষ্ট হাফিজুর খাটো ওরফে হাফিজুর ন্যাংড়া। তিনি এখন আমাদের মাঝে আসন গ্রহণ করে আসনকে কলঙ্কিত করিবেন। সবাই একটা করতালি দেওয়া হোক।
চেয়ারম্যান সাহেব দেখে যান, সভাপতি তালি দিচ্ছে না, কত আবার বিয়ার।
আচ্ছা যাই হোক, তোমাদের দুইজনের যে কারণে ডাকা, তুমি হচ্ছে ফকিরের বর্তমান সভাপতি আর সে হচ্ছে সাবেক সভাপতি। সম্মান কিন্তু কারোরই কম নাই, কেউ বর্তমান সভাপতি আর কেউ সাবেক সভাপতি, দুইজন কিন্তু সভাপতি, সভাপতির সম্মান আছে। যাই হোক, চুয়াডাঙ্গা দৌলতদিয়ারে ব্রিজের মুখে যে নতুন জায়গাটা হয়েছে, ওখানে নাকি ভিক্ষা করে মোটামুটি ভালো ইনকাম। এখন এই জায়গাটা খাস জায়গা হয়ে গিয়েছে, সরকারি জায়গা। এখানে যদি তোমাদের ভিক্ষা করতে হয়, তোমাদের সংগঠনের কেউ ভিক্ষা করে, তাহলে ওই জায়গাটা এখন বর্তমান নিলাম করা লাগবে।
সরকারিভাবে ওই জায়গার দাম নির্ধারণ করা হয়েছে এক বছরের জন্য তিন লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম নির্ধারণ করা হয়েছে। এখন তোমাদের ভিতরে নির্ণয় করে ওই জায়গার দাম যে বেশি টাকায় ডাক দিতে পারবে সেই জায়গাটা তার দেওয়া হবে।
চেয়ারম্যান সাহেব, সরকার যখন নিলামে তুলেছি তিন লাখ পাঁচ হাজারে, তখন ওই জায়গাটা আমি চার লাখে নিয়ে নিলাম।
চার লাখ এক,
দাঁড়ান চেয়ারম্যান সাহেব, ওখানে আমার লোক ভিক্ষে করে চেয়ারম্যান সাহেব, ওই জায়গা আমি এড়বো না। ওই জায়গার দাম দিলাম সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ এক,
চার লাখ ষাট হাজার দিলাম চেয়ারম্যান সাহেব।
চার লাখ ষাট এক, চার লাখ ষাট,
পাঁচ লাখ টাকা দেবো আমি চেয়ারম্যান সাহেব।
পাঁচ লাখ এক, পাঁচ লাখ এক।
পাঁচ লাখ ষাট হাজার দিলাম চেয়ারম্যান সাহেব আমি।
আরে শালা ন্যাংরা ফকির ঠাপিনি খালি দাম বাড়িয়ে যাচ্ছে।
এই তুই কিন্তু গাইস, তোর মাইয়া কিন্তু একদম ফ্ল্যাট বানিয়ে ফেলবো। গত সতেরো বছর ধরে আমি সভাপতি করে আসছি, টাকা কি আমার কম হয়েছে?
দেখেছেন চেয়ারম্যান সাহেব, দেখেছেন পা ভালো হয়ে গেছে, দেখেছেন?
এই পাতামের অনেক আগে ভালো রে, এই ভিক্ষে করার জন্য আমি ল্যাংড়া সাজেছি, তোর মাইয়া কিন্তু ঘাড় একদম ভেঙে ফেলবে রে।
আমি এখন রোহিণী মারামারি করতে কিছু তোমাকে। হ্যাঁ বসো, সব বসো, সব বসো, এখন বসো, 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 আগে বসো।
চেয়ারম্যান সাহেব।
একটা কেউ কথা বলবা না এখানে। হ্যাঁ, আমি এখানে উপস্থিত রইনি, আর তুমি আর সতেরো বছর ধরে মস্তানি করে করে তোমার পুরোনো অভ্যাস এখনো যায়নি, তাই না? হ্যাঁ, তোমার কিন্তু ভালো ঠাই একদম বাড়ি খোঁড়া করতে হবে এখন যদি ভবিষ্যতে মস্তানি করার চিন্তা করো। হ্যাঁ, আজকে তো তোমার এলাকায় ভিক্ষা করাই নিষেধ, এলাকায় তুমি ভিক্ষা করতে পারবে না। আর এই একটা জায়গা মামুনি দিতে হইলো।
কি বলবো চেয়ারম্যান সাহেব, এই সরকার চেঞ্জ হয়েছে, এই দেখে ছেড়ে দিতাম।